মধ্যে যুব সমাজ একটি গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতা উত্তর বাংলাদেশের যুব সমাজ দুর্বৃত্তায়নে বন্দী হয়ে পড়েছিল। কিন্তু যুব সমাজের শক্তিকে দেশ গঠনের কাজে লাগানোর কথা চিন্তা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নামক একটি সংগঠন উপহার দেন। সেই সংগঠনের দীর্ঘ নেতৃত্বের ধারাবাহিকতায় আজকেও একটি নতুন কমিটি আংশিকভাবে ঘোষিত হয়েছে। নতুন কমিটিতে আমাকে ব্যক্তিগতভাবে সাধারণ সম্পাদক করা হয়েছে। আমি এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, যিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে রয়েছেন, হাসপাতালে থাকা অবস্থায়ও এদেশের মানুষের মুক্তির সংবাদ শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক, দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে বাংলাদেশে যুব সমাজ যখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসে, বারবার নিগৃহীত হয়। যুব সমাজের উদ্দেশ্যে বলা হয়েছিল ঘরে ঘরে চাকরি দেওয়া হবে, কিন্তু চাকরি কিন্তু দেওয়া হয়নি। বরং হতাশায় নিমজ্জিত হয়ে বাংলাদেশে অনেক যুবক বিদেশ পাড়ি জমাতে গিয়ে ভূমধ্য সাগর সহ বিভিন্ন সাগরে ডুবে মারা গিয়েছে। বৈধভাবে যারা যেতে পারছে, কিছু কিছু গিয়েছে। এছাড়াও অনেকেই নিজেদের অবস্থাকে সমৃদ্ধ করার জন্য শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছিল, কিন্তু যখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসে, শেয়ার মার্কেটে যুব সমাজ, যুবকরা কিন্তু সর্বস্বান্ত হয়। রাষ্ট্র কর্তৃক সেখানে যে শেয়ার মার্কেটে যে লুটপাট হয়, তার শিকার হয় যুব সমাজ। যুব সমাজের সবচেয়ে বড় বঞ্চনা হচ্ছে গত 17 বছর পর্যন্ত বাংলাদেশের তরুণ বা যুব সমাজ যাই বলি, তারা কিন্তু ভোটাধিকার থেকে বঞ্চিত। রাষ্ট্রের চাকরি থেকে যেমন বঞ্চিত, রাষ্ট্রের বিভিন্ন বৈষম্যের শিকার হয়ে তারা সবচাইতে বেশি নিগৃহীত। আমার বক্তব্য হচ্ছে, যারা রাষ্ট্র কর্তৃক নিগৃহীত এবং বঞ্চনার শিকার, তারা শুধু ঘরে বসে ক্ষোভ প্রকাশ না করে তাদের দায়িত্ব হচ্ছে বর্তমান চলমান ফেসিবাদ বিরোধী যে আন্দোলন দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে চলছে, সে আন্দোলনে তারা নিজেদেরকে সামিল করা। তারা ঘরে বসে ক্ষোভ প্রকাশ করলে এই ফ্যাসিস্ট সরকারকে তো পতন ঘটানো খুব সহজ হবে না। তারা বরং রাজপথে যদি নেমে আসে এবং চলমান যে ফেসিবাদ বিরোধী আন্দোলন রয়েছে, আন্দোলনে যদি তারা নিজেদেরকে সামিল করে, তাহলে রাজপথের আন্দোলন একসময় গণ অভ্যুত্থানে পরিণত হবে। আমাদের এই মুহূর্তে নতুন দায়িত্বের আমি মনে করি যে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের যে লক্ষ লক্ষ যুব সমাজ রয়েছে, কয়েক কোটি যুবক রয়েছে, তাদেরকে বর্তমান সরকারের বঞ্চনার বিরুদ্ধে তাদের কণ্ঠকে উচ্চকিত করার জন্য তাদেরকে রাজপথে নামানো, এটা হচ্ছে আমাদের বড় দায়িত্ব। যদি তারা রাজপথে নেমে আসে, তাহলে আমার বিশ্বাস বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান তৈরি হবে এবং বর্তমান চলমান ফেসিবাদী সরকারের পতন নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে প্রতিটি আন্দোলনে ইনশাআল্লাহ থাকব এবং যে আস্থা এবং বিশ্বাস রেখে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, সে দায়িত্ব পালন করার জন্য আমরা আন্তরিক থাকব এবং সচেষ্ট থাকব। সবাইকে ধন্যবাদ। মাঝে মধ্যেই হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ছিলেন, আধুনিক বাংলাদেশের স্থপতি ছিলেন। উনি বাংলাদেশের মানুষকে একটি উন্নত বাংলাদেশ গড়ার জন্য শুধু স্বপ্ন দেখেন নাই, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য উনি অনেক পদক্ষেপ নিয়েছিলেন, যা এদেশের মানুষ তার সুফল ভোগ করেছিল। সেরকম একটি পদক্ষেপ ছিল বিএনপি নামক এই দলটির প্রতিষ্ঠা। জিয়া রহমান সাহেবের শাহাদাত বরণের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দলের বিএনপির হাল ধরেছিলেন। 9 বছর ব্যাপী উনি স্বৈরাচার এরশাদ সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য লড়াই করে আপোষহীন দেশ নেত্রীতে পরিণত হয়েছিলেন। বাংলাদেশ আজকে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। ক্রান্তিকালের এই বিশেষ অবস্থায় আজকে আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ অবস্থা, হাসপাতালে উনি চিকিৎসাধীন।
এই ফ্যাসিবাদী আওয়ামী সরকার একটি মিথ্যা মামলায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারাদণ্ড দিয়ে আজকে জেলবন্দি করে রেখেছে। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির পাশাপাশি রাজপথে যুবদলকে কঠিন আন্দোলনের প্রস্তুতি নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। এরই প্রেক্ষাপটে আজকে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির 6 সদস্যের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। বিএনপি ইতিমধ্যেই বাংলাদেশে দেশ, মাটি ও মানুষের জন্য লড়াই করছে। সেই লড়াই নেতৃত্ব দিচ্ছেন 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের প্রাণপ্রিয় অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। আমি আশা করি যুবদলের এই নেতৃত্ব বর্তমানে এই ফেসিবাদী আওয়ামী সরকার সারা বাংলাদেশের সর্বগ্রাসী দুর্নীতির মাধ্যমে দেশের অর্থনীতিকে ভঙ্গুর করে দিয়েছে, বিপর্যস্ত করে দিয়েছে। আজকে বাংলাদেশের বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা বলেন, প্রাইভেট পরীক্ষা বলেন, মেডিকেল পরীক্ষা, বিসিএস পরীক্ষা, প্রত্যেকটি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, চিকিৎসা ব্যবস্থা অনিয়মের মাধ্যমে ধ্বংস হয়ে গিয়েছে এবং আপনি আইন অঙ্গন বলেন, প্রত্যেকটি সেক্টর আজকে বিপর্যস্ত। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদেরকে সমন্বিতভাবে এই সরকারের উৎখাতের জন্য আন্দোলনে যেতে হবে। আজকে মেধাবী ছাত্ররা বঞ্চিত হচ্ছে, কোটা কোটা মাধ্যমে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সমস্ত অন্যায় অনিয়মের বিরুদ্ধে বর্তমান যুব সমাজকে রাজপথে নামার আহ্বান জানাচ্ছি এবং আগামীতে জাতীয়তাবাদী যুবদল এই কমিটি তাদের সততা, সাহস এবং ন্যায় নিষ্ঠতার মাধ্যমে রাজপথে থেকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, ইনশাল্লাহ সেই আন্দোলনের ভ্যানগার্ড হিসেবে এই নেতৃত্ব যুবদলকে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আমি বাংলাদেশের মানুষকে, যুব সমাজকে বিশেষ করে আমি আহ্বান জানাচ্ছি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলনে সামিল হওয়ার জন্য। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী যুবদলের আংশিক কমিটিকে আজকে যারা অভিনন্দন জানিয়েছেন তাদের প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি এবং প্রত্যেক আমাদের প্রত্যেককে যারা আগামীতে আমাদেরকে অভিনন্দন জানাতে আসছেন বা আসবেন, দয়া করে আপনারা কেউ আমাদেরকে কোনো ফুলেল শুভেচ্ছা দিবেন না। এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন। আমরা দেশনেত্রীর সম্মানার্থে সমস্ত প্রকার ফুলেল অভিনন্দন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা কোনো ফুলেল শুভেচ্ছা গ্রহণ করব না। আপনারা যেহেতু রাজনীতি একটি পারস্পরিক সম্পর্কের সেতুবন্ধন, আপনারা আসবেন, আপনাদের সাথে আমরা আলাপ আলোচনার মাধ্যমে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যেটা দরকার সেটাই আমরা করব ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতাই আমাদের অভিনন্দনের জন্য পাথেয় হয়ে থাকবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশের প্রাণ দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। যদি কোনোটা কাটতে হয়।
হ্যাঁ, হ্যাঁ ভাইয়া, 1 মিনিট।